ক্যাবল টিভি ব্যবসার বর্তমান প্রেক্ষাপট ও করণীয় নিয়ে রাজধানীর লেডিস ক্লাবে সোমবার বিকেলে আলোচনা ও মতবিনিময় সভার আয়োজন করে Cable Operators Association of Bangladesh COAB. এ সময় দেশের জেলা ও বিভাগীয় শহর থেকে আসা ক্যাবল ব্যবসায়ীরা তুলে ধরেন তাদের নানা সমস্যার কথা। বলেন, ইন্টারনেটের যুগে ক্যাবল ব্যবসাকে আধুনিকায়ন করেই টিকে থাকতে হবে।
ইন্টারনেটের যুগে কেবল ব্যবসাটা টিকে থাকবে কিনা আমরা সন্দিহান।
ওটিটি প্ল্যাটফর্মগুলো আমাদের ব্যবসাকে উপেক্ষা করে তারা নিজেরাই ফ্রি অফ কস্টে চ্যানেলগুলো গ্রাহকের বাসায় পৌঁছে দিচ্ছে, যেটি আমাদের ব্যবসা ধ্বংস করার জন্য মূল লক্ষ্য।
আমরা ডিজিটাল করে বেকায়দায় পড়ে গেছি, কারণ আমাদের লাইসেন্সের যে শর্ত, সে শর্ত ভঙ্গ করে অন্য জেলা থেকে আমার জেলায় ডিজিটালের কানেকশন চলে আসছে।
শুধু অর্থ থাকলেই আপনি আমার জায়গায় যাই দখল করবেন, এটা তো আমার মনে হয় এই বিংশ শতাব্দীতে আমরা আশা করি না।
এ সময় কোয়াব নেতারা জানান, ক্যাবল ব্যবসায়ীদের সমস্যার কথা সরকারের ঊর্ধ্বতন মহলকে জানানো হয়েছে। সমাধানের আশ্বাস দিলেও কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। ওটিটি ইন্টারনেটের মাধ্যমে প্রচারিত চ্যানেলের সংখ্যা বাড়ছে। এসব সমস্যা দ্রুত সমাধানের চেষ্টা করছেন বলেও জানান কোয়াব নেতারা।
আমি যে চ্যানেলগুলি বন্ধ করতে সক্ষম হয়েছি সেটা আবার মানে কেন কিভাবে চালুটা হলো, এটা একটা কোশ্চেন। এবং এটাকে বন্ধ করানোর জন্য আপনারা কি কি উদ্যোগ গ্রহণ করবেন?
পাবলিক কি চায়? এক বাটনেই আমি এক টিভিতেই সব দেখবো, cable TV, internet and all apps. এই ধরনের প্রযুক্তিও ইন্ডিয়াতে বিদ্যমান, কিন্তু বাংলাদেশে আমরা এখনো বিদ্যমান করতে পারিনি। কেন পারিনি? আমরা যে যার স্বার্থ নিয়ে ব্যস্ত।
অবৈধ পন্থা, অবৈধ অ্যাপসের মাধ্যমে, এফটিভি সার্ভারের মাধ্যমে আমাদের চ্যানেলগুলো চালাচ্ছে, এগুলো বন্ধ করেন, কর্ণপাত করছে না। 7-এর 6 ধারা বাতিল করতে বললাম, যাতে করে আমরা ইন্টারনেট ব্যবসার সাথে আমাদেরকে সম্পৃক্ত করে এই সার্ভিসটা আমরা দিতে পারি।
এ সময় সংগঠনটির সভাপতি পাইরেটেড পে চ্যানেল, ওটিটি ও ইন্টারনেট টিভি চ্যানেল বন্ধ এবং বিটিভির বর্ধিত ফি বাতিল সহ ৫ দফা দাবি তুলে ধরেন। আগামী ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়ে বলেন, দাবি মানা না হলে কঠোর কর্মসূচি দেবেন তারা।
ওটিটি প্ল্যাটফর্মে কোনো লিনিয়ার টিভি চ্যানেল চলবে না। আইএসপি সার্ভিস প্রোভাইডার কর্তৃক যে কেবল টিভি সার্ভিসটি প্রচার করা হচ্ছে বিটিআরসি কর্তৃক অনতিবিলম্বে সেটা বন্ধ করতে হবে। কেবল অপারেটর ইন্টারনেট ব্যবসা যেন করতে পারে সেই লক্ষ্যে বিটিআরসি কর্তৃক প্রণীত 7-6 দ্বারা বাতিল করতে হবে। এই দাবি দাওয়াগুলো আদায় না হয় এক মাস পরে আমরা বৃহত্তর কর্মসূচি ফাইনাল কলটা আমরা নিব।
এর আগে সংগঠনটির ২৩-২৪ অর্থবছরের বার্ষিক প্রতিবেদন তুলে ধরেন সদস্যদের কাছে।
বৃহত্তর কর্মসূচি।
ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।